কার গেস করতে পারছো?
কত সুন্দর সুন্দর
পারছো
কত সুন্দর সুন্দর দেখো বাচ্চাদের গ্রাউন্ড গুলো খুব সুন্দর সুন্দর। এই যে এটা কমফোর্টেবল মধ্যে, আর এগুলো খুব
কোনটা নেবো দেখা যাক।
আর এই যে আমরা কি রে
বছরের দুর্গাপুজোটা আমাদের কাছে ভীষণ স্পেশাল, কারণ আমাদের কাছে আছে আমাদের মাম্মা, আমাদের ছোট্ট মেহু সোনা। তার জন্যই শপিং করতে গেছিলাম বেসিক্যালি। যেহেতু ও ছোট তাই বেশি একটা হিবড়ি চিবড়ি নিইনি, যাতে ও কমফোর্টেবলি পরতে পারে সেরকম ড্রেসই নিয়েছি। আর একটু কালারফুল যে ড্রেসগুলো আছে সেগুলো নিয়েছি, কারণ ওর এখন কালারফুল ড্রেসগুলোই বেশি ভালো লাগবে। যদিও ওর সবগুলো ড্রেসই একটু না একটু বড় হবে, কারণ ও এখনও অনেক ছোট। যাই হোক, ওর বয়সের ড্রেসগুলো পেলাম না। আর এই ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন দেখি আরও খুঁজতে হবে কিছু পাই কিনা। আর ছোট ছোট বেবিদের এত সুন্দর সুন্দর কালেকশন, যেমন মেয়েদের তেমন ছেলেদেরও দারুণ দারুণ কালেকশন, মনে হচ্ছিল যাতে সব নিয়ে যাই। যাই হোক, বিল করতে গিয়ে লাইনটা দেখে তো মাথা খারাপ হয়ে গেল, তাই ভাবলাম না, যেগুলো আগে নিয়েছি সেগুলো একটা বিল করে নিই, তারপর যদি পরে পছন্দ হয় সেটা পরে নেওয়া যাবে। আচ্ছা এবার বলো তো আমার মতো কে মাম্মার জন্য ড্রেস কিনছো যার প্রথম এবছর দুর্গাপুজো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। শপিং করে বেরোনোর পর আমাদের সাথে কি ঘটলো দেখতে হলে নেক্সট ভিডিও ফলো করতে হবে। তো চলো বাই।